জলদাড়ার টুরিস্ট লজে আটকে থাকা পর্যটকদের জেসিবি করে নদী পারপার করে হাট সুরক্ষিত অবস্থায় নিয়ে আসা হল বর্তমানে আর কোনো পর্যটক নেই জলদপাড়ার টুরিস্ট লজে গতকাল প্রবল জলস্রোতে হলং নদীর উপর কাঠের সেতু ভেঙে গিয়েছিল এর ফলে জলদাপাড়াতে আসা বেশ কয়েকজন পর্যটক আটকে গিয়েছিল পরবর্তীতে কিছু পর্যটককে কুনকি হাতি করে গতকাল বিকেলে নদী পারপার করানো হয় আর বাকি পর্যটককে তাদেরকে যেসিবি করে হলং নদী পারপার করানো হয় বর্তমানে হলং নদী জলস্রোত অনেকটা কমেছে সমস্ত পর্যটককে নিয়ে আসা হয়েছে মাদারিহাটে সুরক্ষিত অবস্থায় স্যার আজকে যে আপনার আটকে থাকা পর্যটকদেরকে করে পর্যটকদের দেখুন প্রথম কথা পর্যটকরা কালকে রাতে থেকে খুব উদ্বিগ্ন ছিল তাদের আজকে ট্রেনের টিকিট আছে কারো ফ্লাইটের টিকিট আছে তো তাদেরকে রেস্কিউ করাটা খুব ডিফিকাল্ট হয়েছিল তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে জেসিবির মাধ্যমেই নাদেরকে এপার থেকে ওপার করব তখন সাথে সাথে জেসিবির মালিকদেরকে ফোন করি তখন একজন সহযোগিতার হাত দাঁড়ালো সেই ভদ্রলোক সকালবেলা জেসিবি আমাকে সাতটা সাড়ে সাতটার সময় দিয়ে পাঠালো তারপর এক এক করে ট্যুরিস্টদেরকে জেসিবির মাধ্যমে উপার করলাম এখন বর্তমানে আমার ট্যুরিস্ট লজে রুম খালি আর যাদের বুকিং ছিল কিছু পর্যটকদেরকে বাতাবাড়ির টিলাবাড়িতে তিলোত্তমাতে আমরা শিফট করেছি আর কিছু কিছু পর্যটকের বুকিং ক্যান্সেল করা হয়েছে নতুন বুকিং নতুন বুকিংয়ের ডিসিশন এখনও হয়নি एक्चुअली তো বুকিং তো আমাদের অক্টোবর মাসে পুরো দিন পুরো মাসেই বুকিং ছিল এখন যারা বুকিং করে রেখেছেন যদি রাস্তায় ইউজের ব্যবস্থা হয়ে যায় তারা অটোমেটিক তারা টুসাই চলে আসবেন আপনার নাম আমার নাম নিরঞ্জন সাহা